আজ আমরা এমন একটি রেসিপি নিয়ে এসেছি যা রেস্তোরাঁর স্বাদ এনে দেবে আপনার নিজের কিচেনে। এটি হলো হান্ডি চিকেন। ধীরে ধীরে মশলা আর মুরগির মাংস মিলে যে স্বাদ তৈরি হয় তা আপনাদের সবাইকে মুগ্ধ করবে। চলুন দেখে নিই কীভাবে সহজে বানাবেন এই সুস্বাদু হান্ডি চিকেন। হান্ডি চিকেন বানানোর জন্য যা যা উপকরণ লাগবে তা এক নজরে আমরা দেখে নেব। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে থেতো করে। এখানে কিন্তু কোনো রকম পেস্ট ব্যবহার করিনি। এবারে নিয়েছি এখানে একটা গোটা রসুন, আর লাগবে সর্ষের তেল, টক দই। দইটা যেন একটু ফ্রেশ হয় তাহলে ভালো হবে। আর নিয়েছি এখানে চিকেন। এখানে চিকেনটা প্রায় 1 কিলো আছে। এবারে নিয়েছি কিছুটা গোটা গরম মশলা, যেমন শুকনো লঙ্কা, গোটা জিরে, দারুচিনি, লং আর এলাচ। এবারে সবার প্রথমে মাংসটাকে মশলার সাথে মাখিয়ে ম্যারিনেট করে নিতে হবে। মাংসটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতন লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর যে দইটা নিয়েছিলাম সেই দইটা প্রায় আমি 100 গ্রাম এখানে দইটা ব্যবহার করেছি, আর বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। এখানে দইয়ের পরিমাণটা একটু বেশি রাখারই চেষ্টা করবেন। দিয়ে পুরোপুরিভাবে মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখাবেন মাংসের মধ্যে মশলাগুলো ঢুকবে, তাতে কিন্তু মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো সব ভালো করে মেখে নেওয়ার পরে 30 মিনিট কিন্তু এইভাবে রেখে দিতে হবে। এই ম্যারিনেশনের মাংসটিকে নরম এবং মজাদার করে তুলবে। এবারে মূল রান্নায় চলে যায়। রান্না করার জন্য হান্ডি চিকেন, তাই হান্ডি তো লাগবেই। এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি আর সাথে উপরে একটা ঢাকা দেওয়ার জন্য ঢাকনা নিয়েছি। তো হাঁড়িটা একটু মিডিয়াম সাইজ করে দেখে নেবেন আপনারা। আমি মাটির হাঁড়িটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, রেখে ভালো করে শুকনো করে নিয়েছি। এবারে উনুন ধরিয়ে হাঁড়িটা উনুনের মধ্যে দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পরে সর্ষের তেলটা দিয়ে দিলাম। দিয়ে যে গোটা গরম মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে তেজপাতাটা দিয়ে ভালো করে ভেজে নেব গোটা গরম মশলাগুলো। জিরে থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পরে যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো দিয়ে পেঁয়াজগুলো একদম লালচে করে ভেজে নিতে হবে। আমি রান্নায় যে সমস্ত মশলা ব্যবহার করেছি তার পরিমাপ কিন্তু আমার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই একবার চেক করে নেবেন। একটা পারফেক্ট রান্নার জন্য একটা পারফেক্ট মেজারমেন্টের খুব প্রয়োজন।
পেঁয়াজগুলো যখন লালচে করে ভাজা হয়ে গেছে, আদা এবং রসুনের যে থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবং এই নাড়াটা কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, নাহলে জোরে জোরে নেড়ে দিলে কিন্তু হাঁড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবারে টমেটো দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু আমি চিকেনে একবার দিয়েছি, তাও এখানে অল্প করে দিয়ে দিলাম যাতে টমেটোটি তাড়াতাড়ি গলে যায়। টমেটো গলে যাওয়ার পরে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম সে মাংসটা হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তেল, পেঁয়াজ এবং সমস্ত গোটা যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে ভালো করে নেড়ে চুড়ে লাস্টে দিয়ে দেবো গরম মশলা আর একটা গোটা রসুন দিয়ে সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে চারিদিকে আমি এখানে কিন্তু আটা দিয়ে মুখ বন্ধ করে দেব যাতে ভেতরের যে বাষ্পটা বেরিয়ে আসতে না পারে, তার জন্য চারিদিকটা কভার করে দিয়ে উপর থেকে ঢাকনাটা দিয়ে আবারও ঢাকনাটাকে চারিদিক দিয়ে ভালোভাবে টাইট করে দিচ্ছি, ভেতরের যে বাষ্পটা সেটা যেন বেরিয়ে না আসতে পারে। এবং আঁচটাকে একদম লো আঁচ করে দিতে হবে, যতটা সম্ভব পারা যায় লো আঁচে। আমি এই প্রসেসটা মাটির উনুনে করেছি রান্নাটা, আপনারা কিন্তু গ্যাসেও সেমভাবে রান্নাটা করতে পারবেন। তবে যখনই আপনারা সব কিছু উপকরণ দিয়ে দেওয়ার পরে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ধিমি ধিমি আঁচে কিন্তু রান্নাটা করতে হবে। প্রায় 15 থেকে 20 মিনিট ভাবে এইভাবে কিন্তু স্টিম হবে। রান্নাটা যত ধীরে ধীরে হবে চিকেনটার কিন্তু টেস্ট তত সুন্দর হবে। আমি এখানে 15 থেকে 20 মিনিট পরে নামিয়ে চেক করব চিকেনটা ঠিকঠাক হয়েছে কিনা। তবে হ্যাঁ, এই চিকেনের ক্ষেত্রে 15 থেকে 20 মিনিট পরেই কিন্তু চিকেনটা রান্না হয়ে যায়। তো এখানে আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি, নামিয়ে একবার চেক করে নেব। নামিয়ে নেওয়ার পরে খুব সাবধানে কিন্তু ঢাকাটা খুলতে হবে। এই সময় কিন্তু চিকেন প্রচণ্ড গরম এবং হাঁড়িটাতেও গরম আছে, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। চিকেন থেকে কিন্তু তেল বেরিয়ে উপরে তেল কিন্তু ভেসে উঠেছে, দেখতে দুর্দান্ত হয়েছে। আর আমাদের হান্ডি চিকেন কিন্তু তৈরি হয়ে গেল। দেখুন কি দারুণ ঘন মশলা আর নরম মাংস। এটি পরিবেশন করুন নান, পরোটা বা গরম গরম ভাতের সাথে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরে আবারও আরেকটি দুর্দান্ত রেসিপির সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।